সমস্ত বাইরে যারা আসছে আল্লাহ প্রত্যেককে তুমি সহি সালামতে সুস্থ রাখো, প্রত্যেককে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ সকলের আর্থিক অবস্থাকে আল্লাহ দূর করে দিয়া আল্লাহ আমাদের চাকরি খানাকে আল্লাহ তুমি স্থায়ীকরণের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমরা যারা এখানে আন্দোলন করে করতেছি, আল্লাহ আমরা এই পঁচিশ দিন যাবৎ আন্দোলন করতেছি, আমরা যেন আন্দোলনের সফলতা নিয়ে বাড়ি ফিরতে পারি আল্লাহ তুমি কবুল করে দাও। আল্লাহ আইন মন্ত্রণালয় তার সচিব মহোদয়, অর্থ মন্ত্রণালয় অর্থ সচিব মহোদয়, আল্লাহ আসিফ নজরুল স্যার সহ ডক্টর ইউনূস সহ আইন মন্ত্রণালয় অধীনস্থ আইজিআর মহোদয় যারা আছে আল্লাহ সকলের কি আল্লাহ এই বুঝ দান করো। তারা পঁচিশটা দিন তাদের অধীনে চাকরি করে তাদের দাবি আদায়ের জন্য রাজপথে পড়ে আছে, আল্লাহ তাদের মাধ্যমে আল্লাহ আমাদের দাবিগুলো আদায়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ সারা বাংলাদেশের নকল নবিশগুলোকে কাঁধে কাঁধ মিলিয়ে চলার মতন ব্যবস্থা করে দাও। আল্লাহ আমরা এই দাবিটা যেন সহজে আদায় করে নিতে পারি। কোন প্রক্রিয়ায় দাবিটা আদায় করলে, কেমনে করলে, কোন পথে গেলে, কোন ভাবে প্রক্রিয়া শুরু করলে আমরা দাবিটা আদায় করে করে ফিরতে পারি, আল্লাহ তুমি কুদরতি খাজানার থেকে তার রাস্তাটা দেখাইয়া দাও। আল্লাহ যারা পরিশ্রম করতেছে আল্লাহ তাদেরকে আল্লাহ পরিশ্রমের আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যারা আন্দোলন করতেছে আন্দোলনকে কবুল করে নাও। আল্লাহ আমরা যারা আসতেছি আল্লাহ আমি নিজেও অপারেশনের রোগী, আল্লাহ আমাকে তুমি সকলের দোয়ার বরকতে আমাকে তুমি শেফায়ে কামেলা আজিলা দান করে দাও।
আমাদের তালিকাটা শেষ করেই আমাদের রফিক ভাই আসলে আমরা আইজিআর অফিসে আমাদের প্রতিনিধি যাব। আমাদের আইজিআর এর পক্ষ থেকে কতটুকু অগ্রগতি হয়েছে, উনি তো উনি তো আমাদের সবকিছু বলছে, তারপরে আমরা কতটুকু একটু ওনাদেরকে জানান দেওয়ার জন্য। এখন ওনারা কি অবস্থায় আছে, প্রয়োজন যদি হয় আমরা এখান থেকে সবাই যাব, তারপরে ওনাদের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে রিপোর্ট আপনারা দশ।
দিয়ে আপনাদের মাঝে কোনো ভালো কিছু নিয়ে আমাদের ফেরার। যাই বন্ধুরা, আমি আর কথা দীর্ঘায়িত করব না। আপনারা সবাই যার যার অবস্থান থেকে এখানে উপস্থিত আপনারা করে দিন পাঁচ মিনিটের ভিতরে তারা একটি টিম নিয়ে একটি জায়গায় যাবে। বন্ধুরা, যে কথাটি বলছিলাম, আমাদের ভেঙে পড়ার কিছু ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ উপজেলা, আমরা তাদেরকে স্বাগত জানাই। বোনদেরকে আমরা বসতে দিই। নেতৃবৃন্দ যারা আছেন সবাই ব্যানারে দাঁড়িয়ে যাবেন। আপনারা সবাই জানেন আমরা কিন্তু এখানে কোনো নেতা না, সবাই কর্মী। এই কর্মীরা সাধারণ নকল নবিশ কিন্তু এখানে অবস্থান নিয়েছে। আমাদের যারা তরুণ ভাইরা আছে, বোনেরা আছে, অনেক অক্লান্ত পরিশ্রম করছে। তাদের এই যে কষ্ট আর এত ভালোবাসা, এইটা যদি আমাদের এখনো পর্যন্ত নেতৃত্বের মনোভাব পূরণ না করতে পারে, তাহলে আসলে তাদের নেতৃত্ব দেওয়ার কোনো যোগ্যতাই থাকা উচিত বলে আমার মনে হয় না।
চাই প্রজ্ঞাপন, আর নয় প্রহসন, আর নয় প্রহসন, আর নয় প্রহসন। ধন্যবাদ সকলকে। আপনারা আপনাদের দাবি হাতে তালিতে স্লোগানে জানিয়ে যান, আমরা কিন্তু আরেকটু।